দক্ষতার বিকল্প নেই। Absolutely, consistency does make the difference. আসুন দক্ষতার কাছ থেকে দক্ষতা ধার করি। শেখা মানেই ধার করা এক নতুন দৃষ্টিভঙ্গি।
Welcome to NextGen Poultry Insights, a Shariatullah Agro Initiative.
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজ চালাবো উড়াধুরা।
আহা, কি আনন্দ আকাশে বাতাসে, আজ চালাবো উড়াধুরা।
KahaRuknaHaiPataHai, মনে পড়ে এই ডায়লগটা? জি, ঠিকই ধরেছেন, এটা একটি সিয়েট টায়ার্সের বিজ্ঞাপনের জনপ্রিয় লাইন। एक समय ये लाइन सिर्फ एक टायर का स्लोगन था, KahaRuknaHaiPataHai। आज ये लाइन हमारे पोल्ट्री इंडस्ट्री का मिरर बन गया है।
KahaRuknaHaiPataHai, poultry ইন্ডাস্ট্রির থামার রাজনীতি। একসময় এই লাইনটা ছিল শুধু একটা বাইক টায়ারের বিজ্ঞাপন, কিন্তু আজ এই লাইনটাই যেন পুরো বাংলাদেশের পোল্ট্রি ইন্ডাস্ট্রির প্রতিচ্ছবি হয়ে গেছে। কারণ এখানেও কেউ জানে কোথায় থামাতে হবে। শেখাবে, কিন্তু অর্ধেক পর্যন্ত। বোঝাবে, কিন্তু পুরোটা না। খামারি যেন কখনো জানতে না পারে আসল লাভটা কার হাতে থাকে। তারা জানে নলেজ is power, আর ক্ষমতা ভাগ করলে নিয়ন্ত্রণ হারায়। তাই প্রশিক্ষণ দেয়, কিন্তু সীমার ভেতরে, যেন খামারি সবসময় নির্ভর করে কোম্পানির ফিডে, তাদের ওষুধে, তাদের কথায়। থেমে যায় শেখানো, যেন জ্ঞানের একটা অদৃশ্য দেওয়াল টেনে দেওয়া হয়। কারণ তারা জানে, যদি খামারি জানতে শেখে, প্রশ্ন করতে শেখে, তাহলে সেই নির্ভরশীল খামারি একদিন হয়ে উঠবে স্বাধীন উদ্যোক্তা। কিন্তু সময় বদলাচ্ছে। এখন খামারি চুপ করে নেই। তারা জানতে চায় এই ফিডে আসলে কি আছে, এই ভ্যাকসিন দরকার কেন, দামটা কে ঠিক করে। কারণ তারা বুঝে গেছে, যে জানতে পারে সেই শাসন করে, যে জানে না সে শাসিত হয়। আজ খামারিরা জেগে উঠছে। তারা বলছে, KahaRuknaHaiPataHai, এবার আমরা ঠিক করব কোথায় থামব। জ্ঞান থামানো যাবে না, স্বাধীনতা থামানো যাবে না। এবার শুরু হোক জ্ঞানের বিপ্লব। খামারির হাতে থাকুক সিদ্ধান্তের শক্তি। ওরা বলেছিল KahaRuknaHaiPataHai, কিন্তু আজ বাংলাদেশ বলছে আমরা জানি কোথায় থেকে শুরু করতে হয়। এটাই নতুন পোল্ট্রি বিপ্লব, এটাই খামারির জাগরণ, এটাই বাংলাদেশের জ্ঞান স্বাধীনতা।
প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। খামার নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।